আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে থাকা কয়েনটি দেখতে পাচ্ছেন আপনারা, যেটা 1974 সালে বাংলাদেশ ডিসক্লোজ বা প্রবর্তন করা হয়, সর্বপ্রথম এবং সর্বশেষ এক পয়সার coin 1974-এ। বলতে গেলে এরপর আর নতুন করে বাজারে কোনো এক পয়সা coin ছাড়া হয় নাই। I repeat it again, এই কয়েনটি হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম এবং সর্বশেষ এক পয়সার coin, যেটা 1974 সালে বাজারে প্রবর্তন বা ডিসক্লোজ করা হয়। এই ধাতব মুদ্রাটির স্পেশালিটি বা বিশেষত্ব হচ্ছে এখন পর্যন্ত বাজারে, বাংলাদেশের বাজারে ছাড়া সবচাইতে ক্ষুদ্রতম coin, সবচাইতে। There is no doubt this coin is undoubtedly the smallest coin in Bangladesh, এখন পর্যন্ত বলা যায় আর কি। অ্যালুমিনিয়ামের তো এই কয়েনটির ডায়ামিটার হচ্ছে 16.03 mm। এই কয়েনটি মেটাল হচ্ছে অ্যালুমিনিয়াম, আগে বললাম একটু আগে। আর ওয়েট হচ্ছে 0.53 গ্রাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে পাশাপাশি দুটি coin রাখা। এটা হচ্ছে 2008-এর 5 টাকার coin, সবচেয়ে বড় 27.70 mm। এটা হচ্ছে এক পয়সার মুদ্রা, এটা হচ্ছে 16.03। মানে ডিফারেন্সটা কতটুকু চিন্তা করা যায়, বুঝতে পারছেন আপনারা? সবচাইতে বড় বড় জায়ান্ট coin হচ্ছে এটা এখন পর্যন্ত বাংলাদেশের, এইটাই স্টিল now বলা যায় এখন পর্যন্ত। এটা হচ্ছে 1 টাকা 1 পয়সা, সরি 1 পয়সা, দুইটা ডিফারেন্স। পাশাপাশি যদি দেখেন আপনারা, দুইটা কয়েনই অসম্ভব সুন্দর যদি আপনাদেরকে বলি। আর বাংলাদেশে আপনাদের প্রসঙ্গত বলে রাখি, প্রথম বাংলাদেশে কাগজের নোট চালু হয়েছিল 4 মার্চ 1972 সালে। এরপর পর্যায়ক্রমে 73 সালে পর্যায়ক্রমে সর্বপ্রথম 5 পয়সা, 10 পয়সা, 25 পয়সা এবং 50 পয়সা মূল্যে ধাতব মুদ্রা প্রচলন করা হয়, বাজারে ছাড়া হয়। এবং I repeat, এটা হচ্ছে 1974 সালে এক পয়সাগুলাই হচ্ছে প্রথম এবং শেষ। এরপরে আর কোনো নতুন করে কোনো এক পয়সার coin ধাতব মুদ্রা বাজারে ডিসক্লোজ করা হয়নি। এটা হচ্ছে সর্বপ্রথম এবং সর্বশেষ এই কয়েনগুলা। অনেকে হয়তো দেখার সৌভাগ্য হয়নি, নতুন প্রজন্মের যারা আছেন এই coin হয়তো অনেকে দেখতে পারেননি। যেমন যারা আগের প্রবীণ লোকজন, প্রবীণ তারপর বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের অনেকেই দেখছেন এটা, এবং এটা বিনিময় করা হয়েছে বাজারে। তখনকার এটা প্রচলিত মুদ্রা ছিল একটা অন্যতম। অসম্ভব সুন্দর এই কয়েনটি, অঙ্কে লেখা একের পাশাপাশি দুটো দুপাশের ফুল, বাংলাদেশ এক পয়সা লেখা।
আর এখন যদি আসি এটার মূল প্রসঙ্গে, এই কয়েনটা দিয়ে কি কোনো কিছু আদৌ কেনাকাটা করা সম্ভব ছিল তৎকালীন সময়ে? বাজারে কেনাকাটা করা সম্ভব? বাজারে কেনাকাটা না করা গেলে বাজারে এটা ডিসক্লোজ কেন প্রবর্তন করা হলো, বাজারে ছাড়া হলো কেন এখন বলেন আপনারা? এটা অবশ্যই কেনাকাটা করা যেত। তখনকার সময়ের যারা বয়োজ্যেষ্ঠ লোকজন আছে প্রবীণ, তারা অবশ্যই বলতে পারবেন। এবং অবাক করা বিষয় হচ্ছে আপনারা বিলিভ it not, এই coin দিয়ে আপনারা টিকটিকি ডিম চকলেট কিনতে পারতেন অনায়াসে। টিকটিকি ডিম একটা ডেজার্ট জাতীয় ছোট ছোট একটা এই খাবার মিষ্টি জাতীয় জেমস চকলেটের মতো, এটা কিনতে পাওয়া যায় তখন তৎকালীন সময়। এবং পিছনে লিলি শাপলা ফুল, চারটা স্টার দিয়ে বোঝানো হয়েছে বাংলাদেশ কনস্টিটিউশন, চারটা মূলনীতিকে এখানে সোশ্যালিজম অ্যান্ড ডেমোক্রেসি, চারটা ই দিয়ে স্টার দিয়ে সিম্বল দিয়ে বোঝানো হয়েছে এটা। আবার ওয়াটার লিলি এটা, আর অ্যাবাভ এবং সর্ব উপরে হচ্ছে টি লিভস, এটা হচ্ছে উপরে সবার উপরে একদম চা পাতা একটা, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পরও 20 টাকায় এক মণ চাল পাওয়া যেত, 20 টাকায়, 20 টাকায় এক মণ চাল পাওয়া যেত। এবং তখনকার মধ্যবিত্ত যারা ছিল 5 পয়সা 10 পয়সা দিত বাচ্চাদের টিফিনের জন্য। বিষয়টা মনে অবাক হচ্ছে অনেকেই। এখনকার জেনারেশন আসলে অবিশ্বাস্য আর রূপকথার গল্পের মতো মনে হবে এটা। 5 পয়সা 10 পয়সা দিয়ে টিফিন, এটা কিভাবে সম্ভব? আসলে কি কেনা সম্ভব ছিল? এবং আমি ওয়ালপেপারে দেখতে পাবেন আপনারা ইসের ছবি দেওয়া আছে একটা ছোট ছোট, এটাকে ডিম বলা হতো, এখন জেমস বলি আমরাই বলি, টিকটিকি ডিম বলি, এটা এরকম ছিল। এটা চকলেট, আপনার চকলেট এবং বিস্কিট কিনতে পাওয়া যেত আপনার এই যে এক পয়সা দিয়ে। অবিশ্বাস্য এবং রূপকথা গল্প মনে হচ্ছে অনেকের কাছে এটা। আর আপনার কাছে যদি এই কয়েনটি থেকে থাকে তাহলে আমি আমার ইউটিউব ফেসবুক চ্যানেল কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর বিক্রি করতে চাইলে আপনি দেশের বাইরে বিভিন্ন গ্রুপ পেজ আছে, এগুলোর মধ্যে অনায়াসে বিক্রি করতে পারবেন। অসম্ভব সুন্দর antiques কয়েনটি, এটা এখন আর কোনোভাবে দেখা যায় না। বাজারও তো নিয়ে গেলে আপনাকে হয়তো বা চিনতে পারবেন অনেকে যে এটা আসলে কিনে আসলো। আর সম্ভব না 1 টাকা 2 টাকা 5 টাকা দিয়ে কেনা সম্ভব না, আপনি এক পয়সা দিয়ে গেলে তারা তো অনেকটা অবাক হবে আর কি, তারা হয়তো চিনতে পারবেন না আসলে কয়েনটা, আপনি দোকানে নিয়ে যান এটা কয়েনটা। আর ভিউয়ার্স, শেষ করার আগে আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে please please make sure to subscribe my YouTube channel. আশা করি আপনাদের নতুন কিছু দিতে পারবো, দেখাতে পারবো। আমার সঙ্গেই থাকবেন। সামনে অতি শীঘ্র হয়তো নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। টিল now সব ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদেরকে সবার কাছ থেকে।